সর্বনিম্ন 350 টাকা থেকে শুরু আমাদের। হ্যাঁ, এখানে অনেক ডিজাইন আছে, আপনার কাপড় কোয়ালিটি দেখে দিলে বুঝতে পারবেন। দেখছেন এত ইউনিক কোয়ালিটিফুল কাপড় হবে যে আপনার গরমে পরে আরাম এবং শীতের মধ্যে পরে আরাম। আজকে যে ডিজাইনগুলো দেখাইলাম এর মধ্যে সবচাইতে ভালো আমার কাছে এই ডিজাইনটা লাগছে পার্সোনালি। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। স্পেশাল চমৎকার আজকে সুতির মধ্যে তিনটা ডিজাইন থাকবে আপনাদের জন্য। তিনটা থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে আর তিনটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে? চমৎকার ছয়টা ডিজাইন থাকবে আপনাদের জন্য। বিশেষ করে একটা কথা বলি যে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি কিন্তু একটা শাড়ির শোরুম নিছি। কাছে দেখিয়ে দাও যে দেখেন, আমি একটু আগে আপনার শাড়ি দেখে আসছি, আমার পুরো শরীর আপনার ঠিক আছে জড়িতে চিকচিক করতেছে। তো থ্রি পিসের শোরুম আমি এখন একটু সময় দিতে পারতেছি না, অনেক আইসা ফোন দেন আমাকে পান না। স্ক্রিনে যে নাম্বার দুইটা আছে নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের থ্রি পিসের শোরুম হচ্ছে দুইটা, এর মধ্যে 611 612 যেটা মসজিদের সাথে, ঠিক আছে, ওই শোরুমটা এখন আমরা আপাতত আপনার বন্ধ রাখছি। হ্যাঁ, আপনার ওইখানে কাজ চলতেছে। তো আমাদের সামনে যে একটা শোরুম, স্ক্রিনে আমি ডিসক্রিপশনে দোকানের ঠিকানা দিয়ে দিব, যারা থ্রি পিস নেবেন ওইখানে যোগাযোগ করবেন। আর যারা শাড়ি শোরুমে আসতে চান অবশ্যই স্ক্রিনে যে উপরের নাম্বারটা দেওয়া আছে ওটার মধ্যে যোগাযোগ করবেন। আমরা এখন খুবই ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছি, তারপর আপনার জন্য থ্রি পিসের ভিডিও নিয়ে আসছি, কারণ শাড়ির দোকান আপনার অনেক সময় দিতে হয়। আজকে আপনার জন্য এখানে ছয়টা ডিজাইন থাকবে, তার মধ্যে ফার্স্টে যে ডিজাইনটা থাকছে এটা হচ্ছে আপনার চমৎকার একটা চন্ডী বাটিকের উপরে। এগুলার কাপড়গুলো হবে সম্পূর্ণ সুতির মধ্যে, প্লাস কাপড়গুলো একদম ফ্রি সাইজ হবে। ডিজাইনটা দেখে দিলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পারের ডিজাইনটা। চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাবেন মাত্র 470 টাকা পিস। আজকে আপনার জন্য প্রত্যেক পিসে 30 টাকা করে ছাড় থাকবে। এটা হচ্ছে ব্যাক পারের ডিজাইনটা। চমৎকার ডিজাইনগুলো থাকবে অনলি 470 টাকা। প্রত্যেকটা মধ্যে চারটা করে কালার থাকবে, প্লাস নেওয়ার সিস্টেম হচ্ছে মিনিমাম একটা থেকে চারটা করে নিতে হবে। কালার হবে চারটা, ডিজাইন হবে একটা। অন্যগুলো একদম ফ্রি সাইজ, নামার জন্য হবে 5 হাত করে। চমৎকার চারটা কালার থাকবে। অনেকে বলেন যে ভাই আমাদেরকে খুচরা ভেঙে দেন, এ কথাটা কিন্তু ভাই বলেন না, আমরা কিন্তু খুচরা সেল করি না, ঠিক আছে? এটা হচ্ছে আপনার জলপাই, বেগুনি, কালো আর হচ্ছে খয়েরি। সবগুলারই প্রাইস থাকবে মাত্র 470 টাকা পিস। এবং নেওয়ার সিস্টেম হচ্ছে মিনিমাম একটা ডিজাইন থেকে চারটা করে নিতে হবে। এই প্রিন্টটাও দেখেন ছোট প্রিন্টের মধ্যে, যারা একটু সিমসাম ছোট প্রিন্টের মধ্যে নেন অবশ্যই ডিজাইনটা নিয়ে নেবেন। এগুলোর যে কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের। এটার প্রাইস কিন্তু শুরুতে ছিল সবাই জানেন 500 টাকা। হ্যাঁ, আজকে থেকে যারা নেবেন সবার জন্য থাকবে 470 টাকা পিস। এটা হচ্ছে ফ্রন্ট পারের ডিজাইনটা। আপনার কাপড় কোয়ালিটি দেখে দিলে বুঝতে পারবেন। দেখছেন এত ইউনিক কোয়ালিটিফুল কাপড় হবে যে আপনার গরমে পরে আরাম এবং শীতের মধ্যে পরে আরাম। সুতি কাপড় সবসময় পরার জন্য ভালো হয়। হ্যাঁ, যারা ব্যবসার জন্য নিতে যাচ্ছেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমার এখান থেকে খুচরার কোনো সিস্টেম নাই, বারবার বলতেছি। আবার অনেকে বলেন যে ভাই আপনার ইয়ে করে হোম ডেলিভারি দিলে অনেকে বলেন যে ভাই আমরা আপনার 500 টাকা পাঠাবো না, এই টাকা ছাড়া আপনার ডেলিভারি দেন। আচ্ছা, আমাদের কি প্রতিষ্ঠান দেখে আপনার কি মনে হয় যে আমরা কি আপনার টাকা মেরে দিব? 500 1000 না ভাই, আপনার লক্ষ লক্ষ টাকা আমাদের দেন, ইনশাল্লাহ আপনার একটা টাকাও আমরা নষ্ট করবো না। এটা হচ্ছে জলপাই, গোলাপি, পেস্ট আর হচ্ছে মাস্টার, ঠিক আছে? অনেকে ভয় পান যে অনলাইনে কেনাকাটা করতে আমরা ঠকছি, তো আমাদের এখানে ইনশাল্লাহ নির্ভয়ে অর্ডার করবেন। আমরা যথাসম্ভব চেষ্টা করবো আপনাদেরকে প্রোডাক্টটা খুব দ্রুত আপনাদের এখানে পৌঁছানোর জন্য। এই যে আরেকটা ডিজাইন, একটু বড় প্রিন্টের মধ্যে, এটার প্রাইস থাকবে মাত্র 470 টাকা পিস। ডিজাইনটা দেখেন কত ইউনিক করে করা হয়েছে এটা। এটা হচ্ছে সামনের ডিজাইনটা, মাঝখানে এটা হাতা দেওয়া হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পাড়ের ডিজাইনটা, প্রাইস অনলি 470 টাকা পিস। মাঝখানে একটা ডিজাইন এবং দুই পাশে দুইটা ডিজাইন পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক পার্টে চমৎকার ডিজাইনগুলো থাকবে মাত্র 470 টাকা পিস, ঠিক আছে? ওড়না প্লাস জামা এবং হচ্ছে সালোয়ার সবগুলো থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে। এটা চকলেট কালার, সি গ্রিন, খয়েরি আর হচ্ছে কালো, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে একেবারে। এগুলোর কাপড় সম্পর্কে আমাদের ইনশাল্লাহ এই পর্যন্ত যত সেল করছি বিগত দিনগুলো, ইনশাল্লাহ কোনো কাপড়ে কোনো বদনাম নেই। ডিজাইনটা দিকে তাকিয়ে থাকলে বুঝতে পারবেন যে কত চমৎকার হয় ডিজিটাল প্রিন্টগুলো। এটারও প্রাইস আজকে আপনার জন্য প্রত্যেক পিসে 50 টাকা করে ছাড় থাকবে, ঠিক আছে? যারা আমার শুরু থেকে ভিডিওগুলো দেখেন, কাপড়টা দেখিয়ে দাও যে কাপড় কোয়ালিটি কতটা কোয়ালিটি ফুল, ঠিক আছে? সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে। যারা শুরু থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাই জানেন এটার প্রাইস ছিল শুরুতে 800 টাকা। আজকে থেকে যারা নেবেন সবার জন্য থাকবে 50 টাকা কম করে, সবার জন্য মাত্র 750 টাকা পিস। এই যে ওড়নাটা দেখেন, 2.5 হাত বহরের পাক্কা 2.5 গজ একটা ওড়না থাকবে, ফুল 5 হাত একেবারে নামাজে ওড়না। হ্যাঁ, প্রাইস থাকবে অনলি 750। এই যে কালার সেটিং দেখেন, এটার প্রত্যেকটা কালার দেখার মতো। যে কালারটা খুলে দেখাইছি এটা হচ্ছে গ্রিন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার টরে কালার, তারপর হচ্ছে কমলা কালার, দেখছেন প্রত্যেকটা কালার দেখার মতো। আর এটা হচ্ছে কালো, প্রাইস থাকবে মাত্র 750। এই যে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ইটা কালার বা মাস্টার কালার বলেন, যার যেটা বলেন, এটার প্রাইস থাকবে 750। দেখেন ডিজাইনটা, আলহামদুলিল্লাহ নিবেন, প্রত্যেকটা প্রোডাক্টে ভালো প্রফিট করে সেল করতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা, স্ক্রিনশট নিয়ে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর বরাবর যারা আমার থেকে আপনার শাড়ি কেনাকাটা করবেন অবশ্যই ভিডিও দেখছেন পূর্বে, এবং সামনে আমাদের প্রচুর শাড়ি ভিডিও আসবে। পর্যায়ক্রমে আমরা সপ্তাহে চেষ্টা করব 4 থেকে 5টা ভিডিও আনার জন্য। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে মাস্টার কালার, তারপর হচ্ছে এটা নেভি ব্লু, হ্যাঁ এটা ডার্ক নেভি ব্লু, তারপর হচ্ছে এটা কালোর উপরে, আর এটা হচ্ছে চকলেট কালার। প্রাইস থাকবে মাত্র 750। আজকে যে ডিজাইনগুলো দেখাইলাম এর মধ্যে সবচাইতে ভালো আমার কাছে এই ডিজাইনটা লাগছে পার্সোনালি।
এই ডিজাইনটা সবাই নিয়ে নেবেন। 750 টাকা নিয়ে সেল করবেন, মিনিমাম 1000 থেকে 1100 টাকা পিস। খুবই চমৎকার প্রত্যেকটা ডিজাইন, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটা হচ্ছে ব্যাক পার্টে পেয়ে যাবেন, নিচ থেকে হাতার কাপড়টা আসবে ফ্রি সাইজ। ইচ্ছা করলে আপনাদের গুলজামানায় পড়তে পারবেন। হ্যাঁ, এই যেটার প্যান্টের কাপড়গুলো দেখিয়ে দিই, দেখাই দিই তো এখনো। এই যেটার কাপড়টা দেখেন, সম্পূর্ণ ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে থাকবে। ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নার কাপড়গুলো সম্পূর্ণ 80 কাউন্টের একদম চিকন সুতার মধ্যে আপনার এটা অ্যাড করা হয়েছে। দেখছেন প্রত্যেকটা কাপড় আলহামদুলিল্লাহ দেখার মতো। প্রাইস থাকবে অনলি 750। এই যে কালার দেখেন, যে কালারটা খুলে দেখাচ্ছি হচ্ছে কালো, তারপর হচ্ছে আপনার জিরো অ্যাশ কালার, গোলাপি আর হচ্ছে খয়েরি। সবগুলোরই প্রাইস মাত্র 750 টাকা পিস। আর আমাদের এখান থেকে কিন্তু যারা মিডিয়াম রেঞ্জের থ্রি পিস নিতে চান, সর্বনিম্ন 350 টাকা থেকে শুরু আমাদের। হ্যাঁ, এখানে অনেক ডিজাইন আছে, আমি এর আগে এর ভিডিওটা দেখাইছিলাম, তারপর আজকে একটা দেখিয়ে দিই। প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা পিস। যারা একটু অল্প বাজেটের মধ্যে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে ডিজাইনটা দেখেন, একটু লাইট কালার মধ্যে, এগুলো ফ্রি সাইজ ইনশাল্লাহ সবার জন্য হয়ে যাবে। 350 টাকা বলে ভাববেন না যে একটু কম হবে মনে হয় না, এটার কাপড়গুলো একদম ফ্রি সাইজ, ঠিক আছে? ইচ্ছা করলে এটা গুলজা বানায় পড়তে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক প্যাডে পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি 350 টাকা পিস। চারটা কালার আছে দেখিয়ে দেই। এটা সবগুলো আপনার একটু লাইট কালারের মধ্যে, ঠিক আছে? এই দেখেন মোটামুটি প্রত্যেকটা কালারই পছন্দের মতো। প্রাইস 350। অসংখ্য ডিজাইন আছে, এই যেদিকে দেখতে পাচ্ছেন সবগুলোরই প্রাইস মাত্র 350 টাকা পিস। আলহামদুলিল্লাহ পর্যায়ক্রমে ভিডিও আসবে ইনশাল্লাহ। আমি বলি, যারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।